আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আজকে হ্যাভি এবং লাইট কটন ফেব্রিক্সের মধ্যে বেশ কিছু ইউনিক বেডশিটের কালেকশন দেখাবো। যারা যে ধরনের ফেব্রিক্স পছন্দ করেন অর্ডারের সময় একটু ফেব্রিক্স কোয়ালিটিটা কনফার্ম হয়ে নেবেন। সো শুরুতে আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। দুই বাই এক Kazi mansion, elephant road, plain মসজিদের ঠিক উল্টা পাশে হচ্ছে গিয়ে এই শপটা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা আপনাদের পছন্দের বেডশিট, পর্দা এগুলো কিন্তু অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আমার সাথে মাসুদ ভাই এবং মুন্না আছে, সেদের কাছ থেকে আজকে আমরা একটু কালেকশনগুলো দেখবো। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। যারা আজকে শুরুতেই যে বেডশিটটা দেখছি এটা তো আমার খুব প্রিয় এবং আমি নিজেও ইউজ করছি। এটার মাপটা যদি একটু বলতেন।
জি আপু, এগুলা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, king size bed, pure cotton, একটু বাড়ি ফ্যাব্রিকের মধ্যে।
সাড়ে সাত বাই সাড়ে আট, pure cotton fabrics. আচ্ছা, খুবই সুন্দর। এর সাথে প্রত্যেকটা আজকে যে বেডশিট দেখাবো প্রত্যেকটা বেডশিটের সাথে আমরা কিন্তু দুটো করে হেড পিলো কাভার পাবো। সেম জিনিসটার হচ্ছে পিঙ্ক কালার, সেম জিনিসটার আমরা পিঙ্ক কালারটা পাচ্ছি।
হ্যাঁ, এটা আবার একটু লাইট ফ্যাব্রিক, আপনার একটু হালকার মধ্যে, ওয়েটলেস।
এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কিন্তু এটা ওয়েটলেস এবং মিহি কটন। মানে যারা একটু আরামদায়ক লাইট ফেব্রিক্স পছন্দ করেন তাদের জন্য এটা। আচ্ছা, এরপরে দেখাই হোয়াইট বেজের মধ্যে আরো একটা, এটাও একটু লাইট বেজ না ভাই?
জি, এটাও লাইট বেস, এটাও খুব সুন্দর একটা বেড,
লাইট বেজ ভাই, আর আরই ধর মানে বেডশিটগুলো ইয়া ভাবে ধরবেন। হ্যাঁ, সো এই হচ্ছে আরো একটা কালার। এটা এটাও সাড়ে সাত, সাড়ে সাত বাই সাড়ে আট, যেটাকে কিং সাইজ বলি।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ বেড।
সেই হচ্ছে লাইট আর একটা কালার আমরা পাচ্ছি, খুবই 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 সুন্দর একটা লাইট আকাশি কালার। মানে কাছে না গেলে মনে হয় এটা যে আকাশি কালার এটা কেউ বুঝতে পারবে না। আর এত সুন্দর ফেব্রিক্স, মানে এটা কিন্তু খুবই, এটা এটার কাপড়টা কিন্তু একটু অন্যরকম ভাই, অনেক সুন্দর কাপড়টা, খুবই আরামদায়ক। আর এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে
এগুলি এখন যে কয়টা দেখাচ্ছি এগুলি প্রত্যেকটাই খুবই আরামদায়ক এবং প্রিমিয়াম কোয়ালিটির, মানে ওয়েটলেস প্রত্যেকটা বেডশিট, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
একটু প্রিমিয়াম। আচ্ছা, খুবই সুন্দর। জাস্ট দেখেন সাড়ে সাত বাই সাড়ে আট, দুটো হেড পিলো কাভার সহ এই প্রত্যেকটা বেডশিট আপনারা নিতে পারবেন চৌষট্টি জেলা একদম হোম ডেলিভারিতে। আর
আর এগুলার প্রত্যেকটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কটন বেডশিট। এগুলো মোটামুটি অনেক জায়গাতে আপনারা দেখা যায় আরও একটু বেশি দাম হয় না। ওয়াও, এখন দেখছি হোয়াইট বেজের মধ্যে ভীষণ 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 সুন্দর এবং একেবারে নিউ একটা কালেকশন। আর এটাও কিন্তু একটু হেভি কটনের মধ্যে। সো এই হচ্ছে আরো একটা ডিজাইন। এখন দেখাবো লাইট একদম ash colour, light ash, কিন্তু ভেতরের যে প্রিন্টটা খুবই সুন্দর কিন্তু প্রিন্ট।
light ash,
মানে এবারের বেডশিটগুলা কিন্তু একদম বছর শেষের নিউ কালেকশন, এক কথায় বছর শেষে নিউ কালেকশন।
যারা বছর শেষে নিউ কালেকশন নিতে চাচ্ছেন তাসপিয়া বেডিং থেকে, তাদের জন্য আজকের ভিডিওটা। এটা একটু হ্যাভি কটনের মধ্যে, খুবই সুন্দর। তারপরে আমরা দেখবো আরো একটা বেডশিট, এটা কিন্তু ওয়েটলেস বাট খুবই সুন্দর।
এটা ওয়েটলেস, এটাও ওয়েটলেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি।
সো এক্সপোর্টের বেডশিটগুলো তো ভাইয়া বেশিরভাগই হয় একটু লাইট ওয়েট হোয়াইট বেস, তাই না?
জি জি
যারা আসলে জানে এক্সপোর্ট বেডশিটগুলোর ব্যাপারে তাদের কাছে কিন্তু লাইট ওয়েট কোনো ম্যাটার করে না। এটাও হচ্ছে পেস্ট কালার বলি না মাসুদ ভাই? পেস্ট কালারের মধ্যে, আকাশি বা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর কাঠগোলাপ ফুলের প্রিন্ট, যদি ভুল না করি, খুবই সুন্দর কাঠগোলাপ ফুলের প্রিন্টের একটা বেডশিট।
জি, আকাশি বা পেস্ট কালার যেটা সমস্যা নেই। খুবই সুন্দর চমৎকার একটা বেড।
আর আমরা ভিডিও শেষ আর একটা কালার বাঙ্গি কালারের মধ্যে।
এটার আরেকটা ডিজাইন পাবে, হ্যাঁ আরেকটা কালার, বাঙ্গি কালারের মধ্যে।
তো প্রত্যেকটার সাথে মাসুদ ভাই আমরা দুটো করে হেড পিলো যে কাভার পাচ্ছি, শেষের দিকে আপনি তিন থেকে চারটা কালার ভেরিয়েশন একটু স্যাম্পল দেখাবেন প্লিজ।
হ্যাঁ অবশ্যই দেখাবো আপু।
ওয়াও, বাঙ্গি কালারটা তো আরো জোস লাগতেছে, মানে এত ব্রাইট লাগবে আপনি রুমে যখন এটা দিবেন। আর এই একটা বেডশিট ভাই, এটা তো বেডশিট কম, মানে এর যে কি আরাম, এই বেডশিটের যে কি আরাম, জাস্ট কাপড় দেখেন। এটা কিন্তু একটু স্যাটিন স্টাইল না মাসুদ ভাই?
স্যাটিন টাইপের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরই।
একটু স্যাটিন স্টাইলের, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। এখন আমরা দেখবো একটু দুই পাশে বোধহয় প্যানেল বা মাঝখানে একটা মানে একটু প্যানেল স্টাইল, এই আড়াআড়ি করে দেখবো আমরা বেডশিটটা।
হ্যাঁ এটা দুই পাশে প্যানেল স্টাইলে, প্যানেল এভাবে দেখলে আপনার প্যানেলটা দেখা যাবে আর কি, যেহেতু এটা পাশে থাকবে প্যানেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সো এই হচ্ছে মিডলে একটা প্যানেল, দুই পাশে প্যানেল, একটু কোঠা কোঠা ছোট ছোট ইসের মধ্যে, খুবই সুন্দর। এটারই আরো একটা কালার আছে স্কাই ব্লু কালার, একটু আগে তো দেখেছেন আপনারা মিষ্টি কালার, সেটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে আরো একটা।
বেডটা বিছালে খুবই সুন্দর লাগে। আর আপনার প্যানেলটা একটু দেখা দেন, দুই পাশে প্যানেল আছে।
হুম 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 এই ধরনের বেডশিট গুলো ভালো লাগে, হ্যাঁ খুবই সুন্দর। এখন আমরা আবার ছোট ফুলের মধ্যে হোয়াইট বেসের আরো একটা দেখব। এই ধরনের ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু প্রচুর চাহিদা, তো ভাইয়ারা ওই জিনিসটা মাথায় রেখেই কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে। এটা হচ্ছে আরো একটা হোয়াইট বেজের মধ্যে, খুবই সুন্দর।
এই যে ডিজাইনটা দেখেন,
এখন একটু ডিপ কালার দেখাই। অনেকের আছেন যে ঘরে ছোট বেবি আছে বা হচ্ছে বেডে বসে অনেক সময় কাটানো হয়, তো দেখা যায়।
এটা হচ্ছে হোমটেক্স টুয়েলভ কাপড়ের মধ্যে আপনার।
আচ্ছা, হোমটেক্স টুয়েলভ, এটাও কি এই দামে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ এই দামে দিয়ে দিচ্ছি
ও ওয়াও, এটা হোমটেক্স টুয়েলভ ফেব্রিক, যেটাও পাচ্ছেন আপনারা এখন মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এই একটা, এটা কি বেডশিট ভাই? এত সুন্দর, ও my goodness, জাস্ট কাপড়টা দেখেন, একটু হ্যাভির মধ্যে, বাট প্রিন্ট এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট।
শীতের সময় একটু হেভি কটনে করা।
একটু টাইট করে ধরে স্টে করবেন ভাইয়া, যেন আমার দর্শকরা স্ক্রিনশট নিতে পারে। এটা কিন্তু আমাদের বেশ চাহিদা সম্পন্ন একটা বেডশিট, মানে এটা কালার প্রিন্ট সব মিলিয়ে এটা কিন্তু চাহিদার বেশ শীর্ষে থাকা একটা বেডশিট, খুবই সুন্দর। এখন দেখাই, লাস্ট টাইম দেখিয়েছিলাম বোধহয় আমরা না এই ফুলের, এটা একটু হালকা কাপড়ে, বাট কাপড়টা এত সুন্দর।
হ্যাঁ, একটু বেলি ফুল টাইপের,
লাইট ওয়েট বেডশিটের জন্য কিন্তু অনেকে পাগল থাকেন, সো যারা লাইট ওয়েট কটনের মধ্যে বেডশিট খোঁজেন তাদের জন্য এটা আর একটা সুন্দর বেডশিট।
একেবারে লাইট ওয়েট,
অ্যান্ড ফাইনালি এটাও কি টুয়েলভ নাকি এটা এক্সপোর্ট?
এক্সপোর্টে
এটা এক্সপোর্টের, কিন্তু একটু ডিপ কালার।
ডিপ কালারে যারা চায় তাদের জন্য।
ওয়াও, এগুলো আমাদের বেশিরভাগ বেডশিটের মাপ হচ্ছে, বেশিরভাগ না সবগুলোই হচ্ছে কিং সাইজ,
প্রত্যেকটারই কিং সাইজ আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সাইজ, সাড়ে আট।
সাড়ে সাত বাই সাড়ে আট। অ্যান্ড finally আমরা, আচ্ছা এটাও কিন্তু আমাদের বেড হট সেলিং একটা প্রোডাক্ট।
And final last collection.
এটা আরো কালার আসতো, বাট কাপড় দেখেন এত সুন্দর কাপড়, ওয়াও, খুবই সুন্দর প্রিমিয়াম।
হ্যাঁ, এটা অনেকদিন পর আবার রিস্টক হয়েছে।
আর দুই পাশে যখন প্যানেলটা, মানে এই চাদরগুলো না আসলে বেডের সৌন্দর্যটা অনেক ফুটায় তোলে। ভাই আমরা কিছু পিলো কাভার একটু দেখবো, কয়েকটা, বেশ কয়েকটা আপনি দেখাতে থাকেন। আর দেখাতে দেখাতে মাসুদ ভাই যদি একটু বলতেন যে আপনার অডিয়েন্সরা আপনার কাছে কিভাবে অর্ডারটা করবে।
জি, এই যে, জি আপু ধন্যবাদ। আমার অডিয়েন্সদেরকে বলছি যে আমরা চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি এবং আপনার ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
হুম,
আর শুধুমাত্র ঢাকার সরি ঢাকার মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, ওকে। সেক্ষেত্রে আমরা যেটা বুঝলাম যে প্রোডাক্টের কোনো টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে দিতে হচ্ছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আপনারা আগে পাঠাবেন, তারপরে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপরে আপনারা আপনাদের প্রোডাক্টের যে দামটা আসে সেটা পরিশোধ করলেই হবে। আর ভাইয়াদের এখানে কিন্তু শুধু বেডশিট না, ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পর্দার কালেকশন আছে, কটন পর্দা এক কথায় যেটা আমরা বলি। সো কটন পর্দা যাদের পছন্দ, বাসায় কটন পর্দা ইউজ করতে চান, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। বেশ নিউ নিউ কিছু কালেকশন চলে আসছে তাসফিয়া বেডিং স্টোরে। আর এর পাশাপাশি কিন্তু আপনারা টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে বা আমরা যেটাকে বলি প্যানেল চাদর, সেই প্যানেল চাদরের মধ্যে মানে কালেকশন যদি নিতে চান সেটাও কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। মাসুদ ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে তাসফিয়া বেডিং এর নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।